Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো এখানটায় যে মা চা নিয়ে আসলো আমার আর মার জন্য, আঙ্কেল চিপস আর হচ্ছে এখানটায় মেরি বিস্কিট, এই দিয়ে হচ্ছে আজকে আমি আর মা চা খাচ্ছি। আর এখানে দুজনে মিলে গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম, আর বাবা ঘরে চা খাচ্ছে। চা খাওয়া দাওয়া করে আমি এদিকে মাকে সবজিগুলো রেডি করে দেবো আর মা রান্না করবে। এদিকে মাও কিন্তু এদিকে রসুন টসুন এগুলো ছাড়িয়ে নিচ্ছিলো। আজকে হচ্ছে পাট শাক ভাজা হবে, তাই জন্য এদিকে পাট শাকগুলো আমি বেছে দিচ্ছিলাম। আবার সবজি কচুর তরকারি হবে, কি কি হবে না হবে সবটা তো দেখাবোই।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো এইমাত্র চা খাওয়া দাওয়া করে মাকে আমি শাক বেছে দিলাম, আর মা এদিকে রসুন টসুন ছাড়িয়ে রেডি করে নিল। কী কী রান্না করছে সেটা পরে তোমাদেরকে দেখাবো। তো তবু একবার বলে দিই, পাট শাক ভাজা করবে, তারপর ভেন্ডি চচ্চড়ি করবে, আর হচ্ছে সবজি কচুর সবজি করবে। তো এই হচ্ছে আজকে রান্না হবে। তো মাকে তো আমি সব রেডি করে দিলাম, মা এখন রান্না করবে, আর আমি কি করব আমি নিজেও জানি না। তো ব্লগটা স্টার্ট করলাম, তাহলেই হচ্ছে তোমাদের সঙ্গে কিছু না কিছু তো শেয়ার করবোই। তো চলো দেখতে থাকো।
তো মা হচ্ছে রান্নাঘরে রান্না করতে চলে এসেছে, এদিকে চাল দিয়ে দিচ্ছে হাঁড়িতে।
কালকে আমি কোনো রকম ব্লগ শ্যুট করিনি, তাই জন্য কালকে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। কালকে হচ্ছে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই এসেছিল এসেছিলো আর কি আমাকে দেখতে, কারণ বাড়িতে যেহেতু আমি দশ বারো দিন থেকে নেই তাই জন্য এসেছিলো আর কি। তো আসার সময় আমার জন্য অনেকগুলো ফল নিয়ে এসেছে। তো কি কি ফল এনেছে চলো তোমাদেরকে দেখাই। আর তোমাদের দাদাভাই ভোলেবাম গেছিলো, প্রত্যেকবারই ভোলেবাম যায়ও তো জল ঢালতে শিবের মাথায়। তো ওখান থেকে ওই যে চিড়ে ভাজা এনেছিল আর সন্দেশ ওগুলো এনেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি ফল এনেছে, তারপর দেখাচ্ছি তোমাদের দাদাভাই মানে ভোলেবামের কি প্রসাদ এনেছে।
কি কি ফল এনেছে চলো তোমাদেরকে বলি। এখানে ডালিম এনেছে, মৌসুমি, আপেল আর হচ্ছে কলা, আম, এই হচ্ছে ফলগুলো নিয়ে এসেছিল। তার মধ্যে আমগুলো আমরা সবাই মিলে কেটে খেয়ে ফেলেছি। আর তোমাদের দাদাভাই ভোলেবাম থেকে চিড়ে আর হচ্ছে সন্দেশ নিয়ে এসেছিল।
তো দেখতেই পেলে কি কি ফল এনেছে। আর তোমাদের দাদাভাই ভোলেবামের ওই যে চিড়েগুলো এনেছে, খুব পাতলা পাতলা, ওই চিড়েগুলো আমার অতটা ভালো লাগে না, কারণ খেতে গেলে তালুতে লেগে যায়। আর এই যে প্রসাদের মধ্যে এই সন্দেশটা এনেছে, এই সন্দেশটা খেতে ভালো লাগে। কালকে খেয়েছিলাম না, কারণ কালকে একদমই খাওয়ার ইচ্ছে ছিল না। তো এখন তোমাদেরকে দেখালাম, তাই খেতে ইচ্ছে করলো, তাই একটা বের করে নিলাম, এখন এই সন্দেশটা খাবো। তো চলো পরে দেখা হচ্ছে।
তো এদিকে মার হচ্ছে রান্না হয়ে গেছে। এখানে ঢ্যাঁড়সের চচ্চড়ি করেছে, মানে ভেন্ডির চচ্চড়ি, পাট শাক ভাজা, আর হচ্ছে এখানটায় সবজি কচুর তরকারি করেছে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আমি বাড়ি আসার পর থেকে বেশিরভাগই কিন্তু পাট শাক খাচ্ছি, কারণ আমার পাট শাক খেতে না ভালো লাগে। ভালো লাগে বলতে হয় না শাক, মানে আমার শাক জিনিসটাই বেশ পছন্দ হয় খেতে, তাই জন্য কিন্তু মা মাঝে মাঝে পাট শাকটা রান্না করে। আর আমাকে অনেকেই তোমরা কমেন্ট করে বলো যে পাট শাক নাকি খাওয়া যায় না, বেবির জন্ডিস হয়। তো আমাদের মধ্যে সেরকম আমাকে কেউ বলেনি এই কথাটা যে পাট শাক খাওয়া যায় না। আমাকে সবাই এই কথাটাই বলে, যা খেতে ইচ্ছে করে তাই খেতে হয়। হ্যাঁ, যেগুলো ব্যথা ট্যাথা হবে ওই সব জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করে চলি, কিন্তু আমার মনে হয় না পাট শাক খেলে কিছু হবে, তাই জন্য কিন্তু আমি খাই।
হ্যালো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি, মার সঙ্গে যাচ্ছি আমাদের এখানেই বাজারে। বাজারটাকে বলা হয় পুন্ডিবাড়ি। তো আমি ভাবছি যে নাইটি নিব আর হচ্ছে ব্লাউজ নিব।
আর মা হচ্ছে মানে বাজার করবে, সবজি বাজার। তো চলো যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এইদিকে হচ্ছে মা রেডি হচ্ছে। তো এই যে আমি ফুল রেডি, মা এখনও রেডি হয়নি, শুধু শাড়ি পরেছে, এখন মাথা চিরুনি করেছে, এখন সিঁদুর পরবে। আর যখনই আমি ক্যামেরাটা অন করবো আর মুখটা এরকম করবে, যেই কারণে আমি দেখাই না।
তো এই যে আমি আর মা রওনা দিয়ে দিয়েছি, টোটোতে করেই যাচ্ছিলাম। আর কি কি কেনাকাটা করেছি না করেছি বাড়ি এসে তোমাদেরকে দেখাবো। রাস্তায় আর ভিডিওটা করিনি, দোকানে গিয়ে আমার না ভিডিও করতে একটু কীরকম লাগে তাই জন্য। তো বাড়িতে এসে পড়েছি। এই যে মা এদিকে হচ্ছে একটা ডাল কিনেছে, আর এদিকে চাটনি, তারপর হচ্ছে পরোটা কিনেছে। আর পরোটাগুলোর মধ্যে দেখো কীরকম না লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে একটা থাকে আর কি।
তো এই যে বাজার থেকে এইমাত্র আসলাম, আর আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলাম, আইসক্রিম খেয়েছি। আর এখানে হচ্ছে পুরি সবজি আর হচ্ছে চাটনি। তো এখন এটা খাবো। ভাবলাম সন্ধ্যাবেলা সবাই একটু টিফিন করবো, তাই জন্য আসার সময় এগুলো আনা হয়েছে। তো চলো খেয়ে নিই, আর পরে তোমাদেরকে দেখাবো কি কি কেনাকাটা করলাম।
আমার মা যখন বাজারে যায় প্রায়ই ওই দোকানটা থেকে না এই যে এই পরোটাগুলো আর এই যে এই সবজিগুলো কিনে আনে। মা বলে বেশ ভালো লাগে খেতে। তো আজকে খেয়ে দেখলাম সত্যি খুব ভালো বানায়, আমি কখনো ওই দোকান থেকে খাইনি।
হ্যালো বন্ধুরা, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ভেবেছি দিনের বেলায় তোমাদেরকে জিনিসগুলো দেখাবো, কারণ রাতের বেলা ভিডিও কোয়ালিটিটা অতটা ভালো হয় না, আমরা সবাই জানি। তো চলো এখন হচ্ছে আমি স্নান ধান করে নিয়েছি, আর এখন বেজে গেছে প্রায় দুটোর মতো। তো আমি হচ্ছে এখন তোমাদের সঙ্গে শেয়ার করব কালকে কি কি কেনাকাটা করেছি। কালকে অনেক কিছু কিনেছি, অনেক টাকা নষ্ট হয়ে গেছে। কেনার সময় তো মনে হয় এটা কিনি সেটা কিনি, কেনার পর মনে হচ্ছে যে কেন যে এত কিছু কিনলাম, ফালতু ফালতু টাকাগুলো নষ্ট করলাম। তো এটা এখন নিজের নিজেরই মনে হচ্ছে। নাইটিগুলো ঠিক আছে, তাছাড়া আরও অনেক কিছু কিনেছি, তো তোমাদেরকে দেখাবো। আর সঙ্গে মা কী কী কিনেছে সেগুলোও দেখাবো। তো কালকে না একটা ব্লাউজ কিনেছিলাম, একদম এই যে এরকম শর্ট হাতা, মানে স্লিভলেস হাতা। তো আমি সেরকমভাবে স্লিভলেস হাতা ব্লাউজ কখনো বাড়িতে পরিনি, তো ফার্স্ট টাইম কিনেছি বাড়িতে পরার জন্য একটা। তো আজকে পরে মানে শাড়ি পরবো আর ব্লাউজটা পরবো। চলো রেডি হয়ে নেই, তারপর আমি তোমাদেরকে দেখাবো কালকে কি কি কিনেছি। ভাবলাম শাড়িটা পরে তারপর হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো চলো শাড়িটা পরে রেডি হয়ে আসি, তারপর দেখাচ্ছি কি কি কেনাকাটা করেছি। হ্যালো বন্ধুরা, তো আমি শাড়ি পরে চলে এসেছি। তো কালকে কি কি কেনাকাটা করেছি চলো তোমাদেরকে দেখাই। এই গরমের মধ্যে বাইরে এসে ভিডিওটা করছি, কারণ হচ্ছে ঘরে ফ্যান চালালে পরে তোমরা হচ্ছে শুনতে পারবে না, আর ঘরে আলোটা একটু কম পায়, এই জায়গাটায় আলোটা বেশি পায়, তাহলে জিনিসগুলো ভালো বোঝা যাবে। তো কালকে আমি হচ্ছে এই ব্লাউজটা কিনেছি, তো ব্লাউজটা পরে নিলাম, এই শাড়িটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে তাই। আর কি কি কিনেছি চলো দেখাই। তো কালকে আমি তিনটা ব্লাউজ কিনেছি, একটা যে পরে নিয়েছে আর দুটো আছে। ম্যাগি হাতা বলে ওই ব্লাউজগুলোকে, তো ওই ব্লাউজগুলো দুটো কিনেছি, আর একটা স্লিভলেস হাতা কিনেছি। এই যে এরকম ব্লাউজগুলো এক কালারের, এই হাতাগুলো হচ্ছে তোমরা আমাকে দেখেছো একটা পরতে অরেঞ্জ কালারের, একদম এতটা শর্ট। তো একটা রেড কালার কিনেছি, আর একটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার কিনেছি। এই যে গেল ব্লাউজ দুটো। আর হচ্ছে দুটো নাইটি কিনেছি, তার মধ্যে চলো একটা একটা করে খুলে দেখাই, আর তোমাদেরকে পরেও দেখাবো যে পরলে পরে কিরকম লাগবে।
তো ফার্স্টে এটা দেখাচ্ছে হোয়াইট কালার, আর হচ্ছে এটাকে কি কি কালার বলবো, মানে রেড আছে এখানটায়, তারপর ব্ল্যাক কালার, হোয়াইট কালার, কিন্তু নাইটিটা খুব সুন্দর। এই যে দেখ, এইরকম নাইটি আমি কখনো পরিনি, মানে এই প্রিন্টের আর কি। তো এই যে এখানকার যে সাদা সাদা কালারটা দেখতে পাচ্ছ, এই কালারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বাড়িতে পরলে, তাই বাড়িতে সবসময় পরবো না, কোথাও যখন ঘুরতে যাব আত্মীয় স্বজনের বাড়িতে তখন পরবো। তো এই যে গেল নাইটিটা। তো চলো তোমাদেরকে পরে দেখাই।
তো এই যে আমি নাইটিটা পরে চলেও এসেছি, দেখো নাইটিটা পরে কীরকম লাগছে। আর নাইটির ডিজাইনটা না খুবই সুন্দর, মানে এই টাইপের নাইটিগুলো আমি কখনো পরিনি, এরকম গোল গলা পরেছি, মানে এরকম প্রিন্টের মধ্যে কখনো পরিনি। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কীরকম লাগলো?
তো দেখতেই পেলে নাইটিটা পরে কীরকম লাগছে কমেন্টে জানিও। তো আরেকটা নাইটি নিয়ে চলে আসলাম, কালকে আমি দুটোই নাইটি কিনেছিলাম। এই যে আরেকটা হচ্ছে এরকম শর্ট হাতা, কিন্তু হাতা আছে, লাগাতে পারবো আমি। এই যে, তো চলো এই নাইটিটাও তোমাদেরকে পরে দেখাই, পরলে কীরকম লাগবে।
তো এই যে এই নাইটিটা পরেও চলে আসলাম, আর এটার কিন্তু হাতা আছে, আমি চাইলেই লাগাতে পারি। দেখা যাক লাগাবো কি লাগাবো না, এখনও বলতে পারছি না। তো বাবার সামনে একটু কীরকম লাগে, কিন্তু সেরকমভাবে আমাকে কিছু বলে না, আমার যা ইচ্ছা আমি তাই পরতে পারি আমার শ্বশুরবাড়িতে, কিন্তু আমার একটু কীরকম লাগে বাবার সামনে হাতা কাটা পরতে।
তো এই গেল আমার জামা কাপড় কেনা। আর মাঠটা মাঠটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি মা কি কি কিনেছে। আর হচ্ছে কিনেছি এই চুড়িগুলো, তো চলো একটু কাছের থেকে দেখাই। তো এই যে চুড়িগুলো দেখো, এই চুড়িগুলো হচ্ছে কিনেছি, মানে যে আমার হাতে যে আইসটিটা পরা আছে ওই টাইপেরই, কিন্তু চুড়ির ডিজাইনটা খুব পছন্দ হয়েছে তাই আমি নিয়ে নিয়েছি। তো চুড়িগুলো তো তোমরা দেখলে, চুড়িগুলো কিন্তু খুব সুন্দর, একদম মানে গোল্ডের মনে হয় দেখলে পরে। আর কিনেছি হচ্ছে এই শাখা পলাগুলো, এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, এরকম মোটা মোটা শাখা পলা। এগুলো শাখা কিন্তু প্লাস্টিকের, তার মধ্যে হচ্ছে সোনার মতো কাজ করা আছে, সোনা যেরকম বাঁধানো থাকে সেরকম। তো চলো কাছে থেকে একটু দেখাই। তো এই যে দেখো, এই হচ্ছে শাখা পলাগুলো কিনেছি, তো আমার বেশ ভালো লাগছিল তাই কিনেছি। ভেবেছি মা যেদিন ন মাসের স্বাদে আমাকে খাওয়াবে সেদিন পরবো। তো চলো একটু পরেও দেখাই তোমাদেরকে। দেখো পরে নিয়েছি, মানে এই শাখা পলাগুলো পরলে আর হাতে কিছু পরা লাগবে না, একদম হাতটা ভরা ভরা লাগে দেখতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই খুলে আর তোমাদেরকে মানে শাখা খুলে আর পরলাম না আর কি, কারণ বৃহস্পতিবার শাখা খুলতে হয় না। তো এই যে গেল। তো আমি এই কেনাকাটা করেছি, আর আমার মা কি কি কিনেছে চলো সেটা তোমাদেরকে এখন দেখাই। তো বন্ধুরা মা কি কিনেছে চলো দেখাই। মা হচ্ছে এই যে ব্লাউজটা কিনেছে, দেখো মার ব্লাউজগুলো হচ্ছে ডিজাইন করা। তো মা হচ্ছে এই ব্লাউজটা কিনেছে, সঙ্গে আরো একটা ব্লাউজ কিনেছে, চলো দেখাই। দেখাইলে কি হয়। আর হচ্ছে এই যে এই ব্লাউজটা কিনেছে হলুদ, মার হচ্ছে দুটোই ডিজাইন করা, আর আমি কিনেছি দুটোই এক কালারের মধ্যে, আমি বাড়িতে পরার জন্য কিনেছি। আর মা হচ্ছে এগুলো তুলে রাখবে তাই এরকম কিনেছে। এই যে হাতে মানে হাতে এখানেও ডিজাইন করা, আবার পিঠের এখানেও ডিজাইন করা। তো এই গেল মার দুটো ব্লাউজ, মা শুধু দুটো ব্লাউজই কিনেছে। আর এমনি সাজার জিনিস কিনেছে, মানে চুড়ি মালা এগুলো। তো চলো দেখাই।
তো আমার মা এমনি বাড়িতে সবসময় পরার জন্য এই পলাগুলো কিনেছে, এই যে পাতের মতো। তো এগুলো আর ভালোভাবে দেখাচ্ছি না, মার জিনিস দেখাতেই দেয় না, তবু একটু দেখাচ্ছি। মা বলে আমার জিনিস দেখাতে হবে না, হলে তোরগুলোই দেখা। আর হচ্ছে আমি যেরকম ওই যে চুড়ি দুটো চুড়ি কিনেছি, ওরকমই মা একটা কিনেছে, এই যে আইসি টাইপের। মারটা হচ্ছে ময়ূর ডিজাইন, এই যে কাছের থেকে একটু দেখাই, এই যে দেখো। আর হচ্ছে এই যে এরকম চুড়ি কিনেছে চারটা, চারটা চুড়ি কিনেছে। আর হচ্ছে এই যে একটা চেন কিনেছে, নর্মাল চেন। এই হচ্ছে কেনাকাটা। তো মা এগুলো কিনেছে, আমি কি কি কিনেছি তোমাদেরকে তো দেখালামই। তো চলো পরে দেখা হচ্ছে, গরমের মধ্যে বাইরে এসে ভিডিও করছে, ঘেমে ঘুমে একদম শেষ। তো চলো একটু পরে দেখা হচ্ছে।